কান্ডারি নবী ঘুমাইয়াছেন মদিনায়, মনে লয় উড়িয়া যাইতাম এই যে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আইয়ো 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 রে দয়াল, বিনয় করি শরণে, মৃত্যু কালে আইলে রে দয়াল, দেখমু দুইটি নয়নে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রোজা শরীফের যাত্রী তোমরা যাও যদি রে মদিনায়, আমরার সালাম পৌঁছাই দিও হযরত নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রোজা শরীফ দেখলাম কিন্তু মন ভরল না দর্শনে, দয়াল আল্লাহ আর খবরতা নিবাইনি গো রোজাতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকে আয়োজিত এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, দিনদার ইমানদার আমার যুবক ভাই হল, নিশ্চয় আপনারা ওলি হলের লগে মায়া আছে, আল্লাহর হাবিবের লগে মায়া আছে, মহব্বত আছে। যার অন্তরের মধ্যে রাই পরিমাণ কোন অলির মহব্বত থাকি যায়, মায়া থাকি যায়, এর দেহ আল্লাহ দুজখের মধ্যে জ্বালাইতে নাই। সুবহানাল্লাহ। কোন অলির অলিরে কেন্দ্র করিয়া কোন অলিরে কেন্দ্র করিয়া যেটা মাহফিল করা হয়, এটা উরুস সাব্যস্ত। এই উরুসের মধ্যে যদি কোনো মানুষের শিরকতদারি করে, মেহমানদারি করে, তাহলে এটা হইয়া থাকলো আল্লাহর হবিবের এক সুন্নত। আল্লাহর হবিবরে সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, সাআলা রাজুলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল মুসলিমিনা খায়র, মুসলমানদের মধ্যে উত্তম কোন গুরু মানুষ? আল্লাহর হাবিবে ফরমাইন, কালা তুতিউমুত তুআম, যারা দুনিয়ার মধ্যে মানুষের মেহমানদারি করে এবং মানুষকে তারা খাওয়ায়। হোক সুবহানাল্লাহ। এটা হইয়া তাহলে এক সুন্নত। আর এই জমানার মধ্যে যদি কোনো মানুষ একটা সুন্নতরে আপনার শক্ত করে ধরিলায়, পালন করিলায়, আল্লাহর হাবিবে ফরমাইন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতা শাহিদি, তার আমলনামার মধ্যে আল্লাহ একশত শহীদের সওয়াব দান করেন। হোক সুবহানাল্লাহ। একশত শহীদের সওয়াব সওয়াব আল্লাহ দান করেন। গতিকে নিশ্চয় আল্লাহর ওলি হকলের লগে আপনার মায়া আছে, গতিকে এই মায়ার পরিচয় দিছেন আপনারা এখানে প্রত্যেক বছর এই মহফিলের মধ্যে আইয়া শরীক হইন, সাহায্য সহযোগিতা করেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার এই সাহায্য সহযোগিতারে কবুল করুক, সবে হোক আমিন। এই মহফিলের খবর নিয়ে আকাই নামদার তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে পৌঁছে দিক, সবে হোক আমিন। ওলি হল যারা আছেন এরা আপনার ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইতরা মান ইউস্তামিদ্দু ফি হায়াতি ওয়া ইউস্তামিদ্দু বা'দা মামাতি। ওলি হল দুনিয়ায় থাকতেও ফায়দা পাওয়া যায়, ওলি হল দুনিয়ায় থেকে বিদায় লওয়ার পরেও আপনার ফায়দা পাওয়া যায়। হোক সুবহানাল্লাহ। ওলি হল যারা আছেন এরার দেহ মাটির জন্য ভক্ষণ করা আল্লাহ হারাম করে দিয়েছেন। লা ইয়ামুত, আল্লাহর হাবিবে ফরমাইন তার কোনো মউত নাই। আপনারা জানা আছে সাহারানপুর ডিস্ট্রিক্ট খাজা আলাউদ্দিন কলিয়রি সাবিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার তাই যে সময় পৃথিবীর তলে বিদায় নিলা, নেওয়ার পরে তান কিনারার মধ্যে কোনো মানুষ আইতে পারে না, এমনকি কোনো পাখি যদি আপনার উড়িয়া যায় তাহলে আপনার জ্বলিয়া বসে যায়। হোক সুবহানাল্লাহ। ও আপনার খাজা আব্দুল কুদ্দুস সাহেব কইলা, খাজা আব্দুল ওয়াহাব সাহেব কইলা, বিলে যাও সাইন খাজা সাহেবের কিনারার মধ্যে আজকে বারো বছর হয়ে গেল গিয়া তান কিনারার মধ্যে কোনো মানুষ আইতে পারে না, তান কিনারার মধ্যে মানুষ আইতো নানি, বরকত লইতো নানি। ও আপনার খাজা আব্দুল কুদ্দুস সাহেব গেলা গিয়া কইলা, ও খাজা সাহেব আজকে বারো বছর হয়ে গেল গিয়া আপনি পৃথিবীর তলে বিদায় নিলায়, আপনার কিনারার মধ্যে মানুষ আইতা নানি, আপনার যে জলালিয়া যে পাওয়ার আছে সেই পাওয়ার দিয়ে আপনি সমালন, আপনার কিনারার মধ্যে মানুষ আইতা নানি, বরকত লইতা নানি। তার কারণ কোন অলির কিনারার মধ্যে যদি কোনো মানুষে গিয়া দোয়া করে তাহলে আপনার তোমার ফায়দা হইব। আম গুরুস্থানের মধ্যে গিয়া যদি দোয়া করো তাহলে মুর্দা হলের ফায়দা হইব। আর কোন অলির কিনারার মধ্যে গিয়া যদি দোয়া করো তাহলে তোমার ফায়দা হইব। হুক্কা সুবহানাল্লাহ। ও আপনার দেখা যায় খাজা আলাউদ্দিন কলিয়রি সাবিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার সাধারণ কোনো ব্যক্তি নাই। তান মামায় কইলা, বাইকনা তোমারে আমি খানকার চাবি সমজাইয়া যাইয়া তুমি খানকা ওখান পরিচালনা করিও বিশ বছর পর্যন্ত। এরপরে তার মামা আইলা, আইয়া কইলা, ও বাইকনা আজকে বিশ বছর হয়ে গেল গিয়া তুমি কোনো খানা খাইছো না নি? বিলে আমারে কইয়া গেছইন আপনি খানকা পরিচালনা করতাম, খানা খাইবার কথা করছইন না। এর গতিকে আজকে বিশ বছর পর্যন্ত হযরতে খাজা আলাউদ্দিন কলিয়রি সাবিরি রহমতুল্লাহ তাআলা আলাইহির আল্লাহর জিকির যে আল্লাহ বিশ বছরের খানা বানাইয়া দিয়া দিলাইছেন। হুক্কা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। দুরূদ শরীফ পড়িতে সময় আপনারা মদিনার দিকে কানেকশন রাখিয়া পড়েন জানি, কারণ আল্লাহর হাবিবে ফরমাইন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা আসমাউ সালাতাকুম আলাইয়া বিলা ওয়াসাতা। আমার যখন কোন উম্মতে আমার উপরে দুরূদ এবং সালাম পড়ে, আমি সরাসরি শুনতেছি, শুনতে থাকিব, কোনো ওসিলা লাগে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা দুরূদ এবং সালাম রে দরবারে নববীতে যেন নিয়া পৌঁছাই দেন, সবে আমিন। দরবারে নববীতে যখন আল্লাহ কবুল করুক, সবে হোক আমিন। পৌঁছাইয়া দেও, এই কথাটা খোয়া লাগে না, কারণ আল্লাহর হাবিবে কইতরা আনা আসমাউ সালাতাকুম আলাইয়া বিলা ওয়াসাতা, আমি সরাসরি শুনতে পাই, সরাসরি শুনতে পাই, শুনতে থাকিব। হুক্কা সুবহানাল্লাহ। গতিকে দুরূদ শরীফ পড়িতে সময় মদিনার দিকে খেয়াল করে পড়েন জানি। যাই হোক, ও আপনার খাজা আলাউদ্দিন কলিয়রি সাবিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার ও ব্যক্তি একটা হাওয়ার বাইদি আপনার চাইছেন, চাওয়ার লগে লগে আপনার হাওয়া জ্বলিয়া বসে গেছে গিয়া। হুক্কা সুবহানাল্লাহ। ওলি হল যারা আছেন এরা সাধারণ কোনো ব্যক্তি নয়। আমরা আপনার হই মনে করি আমরা আল্লাহ মানুষ, কিন্তু আল্লাহ আল্লাহ করতে সময় করতে করতে তারার দেহ সমস্ত দেহ আল্লাহর কুদরতি বানাইয়া দিয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তার মধ্যে আপনার যারা জীবন দেয় এরা তোমরা মরা হইও না রে। নবী সকল যারা আছেন এরা দেহ আল্লাহ মাটির জন্য ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। সরাসরি কোরআন শরীফ তনে আমি আপনার দলিল দিব, হাদিস শরীফ তনে আপনার দলিল দিব। আল্লাহর হাবিবে ফরমান, আল-আম্বিয়া ওয়াল আউলিয়া ইউসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম। ওলি সকল যারা আছেন, নবী সকল যারা আছেন, এরা কবরের মধ্যে আপনার নামাজ পড়িতে থাকেন সরাসরি। হোক সুবহানাল্লাহ। তার কারণ হযরতে মুজাদ্দিদ আলফ সানি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির কিনারার মধ্যে আপনারা গেলে পাইবান, এখন পর্যন্ত মানুষে আপনার ফায়দা পাইতে আছে। ও মুজাদ্দিদ আলফ সানি সাহেব হইলা আমার রোজা শরীফের মধ্যে আইতে হইলে জান্নাতের গলি আছে, সেই জান্নাতের গলি হইয়া যদি কোনো মানুষ আপনার জিয়ারতের মধ্যে আই যায়, কাল কিয়ামতের দিন যত সময় পর্যন্ত আল্লাহ এই ব্যক্তির জান্নাতের মধ্যে দিবে না, অত সময় পর্যন্ত আল্লাহর বানাই জান্নাতের মধ্যে আমি প্রবেশ করতাম না। অত পাওয়ার কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার জন্য সিরিয়ার মধ্যে যাইতে সময় একটা গাছের নিচে, বড়ই গাছের নিচে আরাম ফরমাইছে। চারশো বছর হয়ে গেছে গিয়া এই বড়ইর কোনো আপনার পাতা নাই, কোনো কুড়ি নাই। আল্লাহর হাবিব আপনার গোয়াল লগে লগে কুড়ি দিয়া পাতা দিলাইছে। হুক্কা সুবহানাল্লাহ। পাঞ্জাব জমিনের মধ্যে হযরত মুজাদ্দিদ আলফে সানি সাহেব দুইশো বছর হয়ে গেছে গিয়া, আপনার কোনো কুড়ি নাই, পাতা নাই, বোয়াল লগে লগে আপনার কুড়ি দিয়া পাতা দিলাইছে। হুক্কা সুবহানাল্লাহ। ওলি অকলের লগে সম্পর্ক আছে না নাই? নবী অকলের দেহ, ওলি অকলের দেহ আল্লাহ মাটির জন্য ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। তার কারণ হইল গিয়া আল্লাহর হাবিব যে সময় আপনার এখন যে চাঁদ চলের, এই চান্দর নাম হইল কি মেরাজ। এই চান্দর মধ্যে আল্লাহর হাবিব আপনার বাইতুল মুকাদ্দাস, আপনার কাবা শরীফ হইতে বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাওয়ার সময় দেখেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামে তার কবরের মধ্যে আপনার নামাজ পড়িতে আছেন। হুক্কা সুবহানাল্লাহ। ইসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম। আবার বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়া দেখেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম সারির মধ্যে নামাজের জন্য আপনার অপেক্ষা করিতে আছেন। হুক্কা সুবহানাল্লাহ। যদি আপনার মরি যাইতা, মরার পরে যদি শেষ হয়ে যাইতা, তাহলে আল্লাহর হাবিবে দেখতে পাইলা নি সাব জি। এর গতিকে কোরআন শরীফ আমার সামনে আপনার সৌভাগ্য, এই তারিমপুরের সৌভাগ্য, আমার এই মৌলানা সাহেব গত বছর মুফতিয়ানা পাশ করিয়াইছেন, তার সামনে আমি সরাসরি কোরআন শরীফ থেকে আয়াত পড়িয়ার ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ কইতরা হে আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ইন্তিকাল হবে, অন্যদের মরণ হবে। ইন্তিকালে আর মরণে বেশ কম আছে। ইন্তিকাল মানে হইল কি আপনার স্থান পরিবর্তন করা, এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া। হে আমার হাবিব, আপনার ইন্তিকাল হবে, অন্যদের মরণ হবে। ইন্তিকাল মানে স্থান পরিবর্তন করা, আর আপনার মরণ শব্দের অর্থ হইল গিয়ে আপনার শেষ হয়ে যাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কবরের মধ্যে নামাজ পড়িতে দেখতে পাই, আবার আপনার বাইতুল মুকাদ্দাসের মধ্যে গিয়া পাই হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম সারির মধ্যে নামাজের জন্য দাঁড়ানো অবস্থায়। হুক্কা সুবহানাল্লাহ। আর একটা জিনিস হইয়ার আমার সাহাব হল ওলি হল যারা আছেন এরার সম্মান ও কারণে বাড়িতে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লগে মায়ার পরিচয় দিয়া পৃথিবীর তনে বিদায় নেওয়ার কারণে এখন পর্যন্ত দেখা যায় সম্মান বাড়িতে আছে। ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি তার জীবনটারে আপনার দেখা যায় আল্লাহ এবং আল্লাহর হাবিবরে মানুষে কিভাবে পায়। আজকে আমরা এইখানে আইছি আল্লাহ এবং আল্লাহর হাবিবরে পাইবার লাগিয়া না। ওয়াজ শেষ হওয়ার পরে আমার কমিটির পরিচালনা কমিটির সঙ্গে আপনারা পাঁচশো পাঁচশো দিবা নাকি তারা? জি, উল্টা আইলে আরো দেওয়া লাগে, কিন্তু আমরা আইসি কিয়র লাগিয়া? আল্লাহ এবং আল্লাহর হাবিবরে পাইবার লাগিয়া। ওলি অকল যারা আছেন এরা তারা সমস্ত জীবন রে আল্লাহর রাস্তার মধ্যে আপনার ক্ষয় করছে। এর গতিকে আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, আল্লাহর রাস্তার মধ্যে যারা জীবন দেয় এরা রে তোমরা মরা হইও না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং এরা জীবিত, সময় মতো আপনার তারা কবরের মধ্যে খালি পাইতে থাকে। হোক সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, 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 ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর হাবিবে কইলা, ও আবু বকর, গত রাত্রিতে আমি মেরাজ করিয়া আইছি, তুমি কি তা হও? হযরত আবু বকর কইলা, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা কইতরা সত্য কইতরা, কিন্তু আবু জাহেলে কইল মুহাম্মদুর আপনার মাথার দড়ি লাইছে, মুকদ্দর ঈমান নাই। সাধারণ যারা মানুষ আছেন আপনার সত্তর থেকে আশি বছর পর্যন্ত আপনার হায়াত কিবা তো আশি বছর নব্বই পর্যন্ত। সাধারণ মানুষ যদি আপনার কলিমা পড়িয়া মৌত হয়ে যায়, এরা লাগিয়া জন্নত আপনার ওয়াজিব হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। ও আবু বকর, তুমি কোনো প্রশ্ন করলাই না রে আবু বকর? বলে ইয়া রাসূলুল্লাহ, ছোট থেকে লইয়া এখন পর্যন্ত আপনি কোনোদিন মিথ্যা মাতিছেন না। বলে ও আবু বকর, অতদিন পর্যন্ত তুমি আবু বকর আসলাই রে, আমি তোমার সুন্নাতে খালি বিদায়টা দিতাম পারি না রে আবু বকর, আমি তোমার নামের সঙ্গে সিদ্দিক টাইটেল দিয়া দিলাইলাম। হোক সুবহানাল্লাহ। আবু জাহেল কইল মাথা করি নিস। ও আপনার আবু জাহেল কইল, মোহাম্মদ তুমি বাইতুল মুকাদ্দাসের দরজা এবং জানালা খুলতে পারবাইনি। আল্লাহর হাবিব আপনার চিন্তার মধ্যে পড়ে গেল গিয়া। আল্লাহ জানাইলা, ও জিবরাইল, তুমি সেকেন্ডের লগে যাও, বাইতুল মুকাদ্দাসের মধ্যে বাইতুল মুকাদ্দাসের হাতের মধ্যে লইয়া যাও। আমার নবী দেখি দেখি আপনার দরজা এবং জানালা হইবা। হোক সুবহানাল্লাহ। এরপরে হইল স্টেটমেন্ট তো ঠিক আছে, কিন্তু ঈমান তো আনা যায় না। এর গতিকে আপনার মুকদ্দর যদি ঈমান থাকে না, আপনি বাকি জিন্দেগি যদি আপনার নামাজ পড়িয়া যায়, আমল করিয়া যায়, আপনার কোনো কাজে আসবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লাগি আপনার কাবা শরীফের কাবা, আল্লাহর ভাইবার দুইটা জরিয়া, একটা জরিয়া হইল গিয়া আপনার খানায় কাবা। খানায় কাবার কিনারার মধ্যে যদি কোনো মানুষে গিয়া আপনার সাত চক্কর দিলা, খানায় কাবা হইল গিয়া আপনার মক্কা শহরে। কোরআন শরীফের মধ্যে সরাসরি আল্লাহ ঘোষণা করেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আজ থেকে লইয়া সাড়ে চোদ্দশো বছর আগে আপনার মক্কা শরীফের নাম ছিল বাক্কা। আল্লাহর হাবিব পৃথিবীতে আওয়ার লগে লগে মিম দিয়া মোহাম্মদ, মিম দিয়া মসজিদ, মিম দিয়া মুরব্বী। এর গতিকে আল্লাহ কিতা করছেন, বাক্কা শহর দে বালাদিল আমিন। আল্লাহর হাবিবের কারণে আপনার মক্কা শহর বানাইয়া দিয়া দিলাইছেন। হুক্কা সুবহানাল্লাহ। যে মক্কা শহরের মধ্যে আপনার দেখা যায় ও পর্যন্ত খুন খারাপি হইতো, মেয়ে লোক বাইর হইয়া চলাফেরা করা সম্ভব হইত না, কিন্তু আল্লাহর হাবিব আবার লগে লগে এর গতিকে আপনার চরিত্র আদর্শ ইমানের রাজধানী হলো মদিনা। হুক্কা সুবহানাল্লাহ। আপনার প্রত্যেক জিনিসের ভারতের রাজধানী নতুন দিল্লি, বাংলাদেশের রাজধানী হইল গিয়ে আপনার ঢাকা, পাকিস্তানের রাজধানী হইল গিয়ে আপনার লাহোর, কিন্তু ইমানের রাজধানী হলো আপনার মদিনা। মদিনার তনে আমরা শিক্ষা নিতে হইব। আল্লাহর হাবিবরে মদিনার মানুষের সম্মান দিছেন, ইজ্জত দিছেন, এখন পর্যন্ত সম্মান বাড়িতে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের কিনারার মধ্যে গিয়া কইলা, ও কাবা শরীফ, আমি তোমারে ছাড়িয়া যাইতাম চাইয়াম না, কিন্তু তোমার গোষ্ঠী গেলা হলে আমারে রইতে দিলা না, সেই জন্য আমি আজকে কাবা শরীফ ত্যাগ করিয়া যাইতে লাগে। কাবা শরীফ আগে পূর্বে নাম ছিল মক্কা শরীফের বাক্কা। কোরআন শরীফ কইতরা ইন্না শব্দের অর্থ নিশ্চয়, আউয়ালা মানে প্রথম, বাইত মানে ঘর, উদিয়া মানে তৈয়ার করা হয়েছে, লিন্নাস মানে মানুষের জন্য বরকতময় ঘর হইল কি কাবা শরীফ। ও কাবা শরীফ, কাবা শরীফের গিলাফ খালা হইল কেন আপনারা জানা আছে নি সাহাব? জি, আল্লাহর হাবিব যে সময় গিয়া মুতল্লিরে সাবি সমজাইলা, সাবি সইয়াম সমজাইয়া কইলা, আমি মদিনা শরীফের মধ্যে হিজরত করিয়া যাইতে লাগে। হিজরতের মধ্যে ও দিন আপনার কাবা শরীফে আল্লাহর হাবিবের কারণে দুঃখী হইয়া সুখের ছায়া, সুখের চিহ্ন আপনার খালা হইছিল। কিয়ামত পর্যন্ত কাবা শরীফের আপনার গিলাফ অন্য কোন কালার হইত না। হোক সুবহানাল্লাহ। সুখের ছায়া না, দুঃখের চিহ্ন। কাবা শরীফে আল্লাহর হাবিব চিহ্ন। ইমাম শামী রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার শামীর মধ্যে জিলদে দুয়ামের মধ্যে লেখেন, আল মাক্কাতু আল মাক্কাতু আফজালু মিনাল মদিনা, অর্থাৎ হইল কি মক্কা শরীফ হইল কি মদিনা শরীফ থেকে উত্তম। আওয়াজ আয়, ও ইমাম শামী, যদি তুমি বাঁচতে চাও তাহলে তুমি সামনের লাইন লেখো, ইল্লা রাগাতাম মিনান নবী, শরীরের মধ্যে খাপ শুরু হয়ে গেছে গিয়া, যদি বাঁচতে চাও তাহলে তুমি লেখো ইল্লা রাউযাতাম মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা শরীফ হইল কি মদিনা শরীফ থেকে উত্তম, কিন্তু যে জায়গার মধ্যে আল্লাহর হাবিব শুইয়া আছেন সেই জায়গার দাম হইল কি আরশে আজিম তনে আরো উত্তম। হোক সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। মদিনার দিকে খেয়াল করিয়া কানেকশন লাগিয়ে বলবো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। প্রিয় নবীর বাদ্য যারা করব তাদের নূর, আখিরাতে চিন্তা নাই তো মিলবে বেহেশতি হুর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার সাহেব বল, কাবা শরীফ হইল গিয়া আপনারা দেখা যায় আল্লাহর হাবিব হইলা গিয়া কাবা শরীফের কাবা, আল্লাহর হাবিব কাবা শরীফের কাবা, কাবা শরীফে আল্লাহর হাবিবের লগে মায়ার পরিচয় দিছে, মহব্বতের পরিচয় দিছে। এই কাবা শরীফ হইল গিয়া আল্লাহরে পাইবার জরিয়া, আর আরেকটা জরিয়া হইল গিয়া আপনার পীর মুর্শিদ। যদি আপনি পীর মুর্শিদের কিনারার মধ্যে যাইতে হইলে আপনার শরীর ভালো থাকবো, আপনার শরীর পাক থাকবো, আপনার ওযু থাকবো, আপনি নামাজ শিক্ষা লইবা। আল্লাহ এবং আল্লাহর হাবিবরে কিভাবে পাওয়া যায়, মায়া মহব্বতের পরিচয় কিভাবে আপনি পাইন, লাইন আপনার ওলি হলে বাতাইয়া দিয়া দেন। এর গতিকে আমার সাহেব হল ওলি হওয়া অত সহজ ব্যাপার নয়। একজন মানুষে আপনার বারো বছর পর্যন্ত আল্লাহর ওলির খেদমত করলো, খেদমত করিয়া কইল আমারে আপনি সাহেব ওলাওতি দিয়া দেন না। বারো বছর পর্যন্ত দেখছে মুড়ি দখল তো আইন আর পয়সার বান্ডিল বান্ডিল দে, দেখি আপনার কিছু লালচ হয়ে গেল, সব আমারে ওলাওতে দিয়া দে। বিলে বাবারে ওলাওতি তো সোজা নাই, বিলে জিনা আপনি আমারে ওলি বানাইয়া দিয়া দেও। ওই একটা ডিবা হাতের মধ্যে দিছ, দিয়া হইলা যাও আমার পীর মুর্শিদের কাছে লইয়া যাও, সেই জায়গার তলে তুমি ওলাওতির পাওয়ার লইয়া আইবাই, পারমিশন লইয়া আইবাই। ওই ব্যক্তি রওনা দিছে, রাস্তার মধ্যে গিয়া আমরা তো ইমান কম, রাস্তার মধ্যে গিয়া ডিবার ফেলা বলছে, খোলার লগে লগে দেখে একটা ইঁদুরের বাচ্চা আপনার বাইর হইয়া যায়। খুব গরম হইছে, কইল সাহেব রে, বারো বছর পর্যন্ত খেদমত করলাম আর একটা ইঁদুরের বাচ্চা দিয়ে আমারে বিদায় দিলেই না। সাবর কিনারার মধ্যে গেল, গিয়া কইল, সাহেব একটা ইঁদুরের বাচ্চা কোন কারণে আমার দিলেই না আমি বুঝছি না। দিলে বাবা রে, তোমার একটা ইঁদুরের বাচ্চা তোমার কাছে আমি আমানত পাইতাম চাইছি, তোমার কাছে একটা ইঁদুরের বাচ্চা আমানত পাইছে না, তোমার কাছে আল্লাহ আল্লাহ কিভাবে জায়গা পাইব? সুবহানাল্লাহ। সাব হল আমি খোয়াত আসলাম হযরত আলাউদ্দিন কলিয়রি সাবিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ও ব্যক্তি সামান্য একটা খাওয়ার বাদি চাইছেন, জ্বালাইয়া বর্ষ করি লাইছেন, সজিদার মধ্যে পড়িয়া কান্দা শুরু করলা, হায় আল্লাহ, সামান্য একটা খাওয়ার বাইদি চাইলাম, আপনি জ্বালাইয়া বর্ষ করিলাইলা, ভুল পাইলাম না। আল্লাহ জানাইলা, ও আলাউদ্দিন, তুমি আল্লাহ আল্লাহ করতে করতে বহু পর্যন্ত দেহের মধ্যে আমি কুদরতি শক্তি দান করিয়া দিয়েছি, সমস্ত জাহানের বাদি যদি আপনার বেজ হইতে চাইলা, ওরে আলাউদ্দিন, সমস্ত জাহান যে আপনার জ্বালাইয়া বর্ষ করিলাইবা। সুবহানাল্লাহ। আমরা তো কইব আমরা নমাজে কামায় না। একজন আপনার মানুষে প্রত্যেক দিন নামাজ পড়েন, তার ঘরের মধ্যে কোনো খানা নাই। প্রথম দিন গেছে আপনার ঘরের মধ্যে খানা নাই, দ্বিতীয় দিন গেছে খানা নাই, তৃতীয় দিন আপনার দেখা যায় খানা নাই। মার কাছেও শর্মিন্দা, ওয়াইফের কাছেও শর্মিন্দা, ছেলে অকলের কাছেও শর্মিন্দা, কিন্তু নমাজ পড়া তো বাদ দেয় না। আল্লাহর ওলি অকলের অতটুকু পাওয়ার আছে, তোমার দিকে যদি খেয়াল করি চাইন তাহলে তোমার ওলি বানাইয়া দিয়া দিলেই বা, আর যদি বেজ হইতে চাইন তাহলে তোমার জীবন আপনার ধ্বংস করে দিলাইবা। ও হইল মাগরিবের নামাজ পড়িয়া সুরিত বাইরে দিতাম। নমাজে দেখো মানুষে কতটুকু আগাইতে পারে। গিয়া আমাই গেছে জিলানি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির বাড়ি, হামাইয়াও পাইছে চতুর্দিকে আপনার সোনা গয়না তুয়া। ও ছয়তনে সাতটা গোটা গুটি আতর মধ্যে লইছে, লইয়া বেগো হারাইছে, দেখে চতুর্দিকে দশ ইঞ্চি ওয়াল। হোক সুবহানাল্লাহ। এরে আপনার চতুর্দিকে দেখে দশ ইঞ্চি ওয়াল, দেখলাম ও জানালাও খোলা, দরজাও খোলা, এখন দেখি দশ ইঞ্চি ওয়াল, কারণ কি বুঝছি না। বাইরে যাইতাম রাস্তা নাই। ও সামান্য আগে গেছে, গিয়া একটা সিঁড়ি পাইছে, বাইয়া বাইয়া ছাতো উঠিয়া একটা বস্তা নিচে দিছে আর একটা বস্তা উপরে দিয়া আল্লাহর বন্দা ঘুমাই গেছে গিয়া। বিলে সকালে যে আগে দরজা খুলিবা আগে বাইরে আমি যাইব কি, আমি আর চুরি করতাম না। ও শোনা জায়গা জায়গা।
আল্লাহুম্মা।